একটি গ্রাম, গ্রামের প্রান্তে একটি পুরনো বাড়ি থাকত। বছরের পর বছর ধরে লোকজন জানত এই বাড়িতে কেউ থাকে না। কিন্তু যারা রাতে ওই বাড়ির কাছে গিয়েছে তারা সবাই বলেছে, এই বাড়িতে কেউ থাকে না, অথচ ভেতরে আলো জ্বলে কিভাবে? দরজা নিজেই খোলে, আবার নিজেই আটকিয়ে যায়। ওই গ্রামে একটি সাহসী যুবক ছিল, তার নাম সায়েম। সে ঠিক করল, আসলে সত্যটা আমার নিজের চোখে দেখতে হবে। যেই কথা সেই কাজ। সন্ধ্যার পর সে বাড়ির দিকে এগোতে থাকে, আর হাওয়া যেন বাতাসের সাথে ফিস ফিস করে বলছে, আর পেছনে পাথরের শব্দ তাকে বারবার থামিয়ে দেয়। বাড়ির দরজা এক ধাক্কা দিয়ে সে খুলে ফেলল। তখন দেখল বাড়ির ভেতরে কেবল একটি রুমে আলো জ্বলছে, আর বাতি জ্বলছে ছাদ থেকে। হঠাৎ সে লক্ষ্য করে দেয়ালে কোনো প্রতিচ্ছবি নেই, ঠিক তার পেছনে ভুতুড়ে ছায়া চলে যাচ্ছে। সায়েম দৌড় দিয়ে বের হতে চায়, কিন্তু দরজা নিজেই বন্ধ হয়ে যায়। সে চিৎকার করে, কিন্তু কোনো শব্দ বের হয় না। হঠাৎ ঘরের এক কোণ থেকে একটি কণ্ঠ ফিস ফিস করে বলল, সায়েম, তুমি এখানে একা নও। ভয় পেয়ে সায়েম তাকায়। ঠিক তখনই আরেকটি কণ্ঠ বলে, যারা এখানে আসে তারা আর ফিরে যায় না। হঠাৎ দরজা খুলে যায়, আর বাইরে সে হাওয়ার দিকে তাকায়। তখন পুরো গ্রাম অন্ধকার, নিস্তব্ধ, কিন্তু বাতির আলো যেন একা একা হাঁটছে। সে দৌড়ে যায় আর লক্ষ্য করে রাস্তার ধারে তার পেছনে এক অদৃশ্য উপস্থিতি হাঁটছে। তখন সায়েম বুঝতে পারে বাড়ির রহস্য কেবল বাতি নয়, বরং যাদের সাথে সে দেখা করেছে তারা সবাই অদৃশ্য অতিথি। সেই রাত থেকে কেউ জানে না সায়েম কোথায় গেছে, আর গ্রামের মানুষ রাতের দিকে ওই বাড়ির কাছে কখনোই যায় না। বছরের পর বছর ধরে এখনো ঠিক একইভাবে চলতেছে, কিন্তু সায়েমের আর কোনো দেখা নেই। কেউ সায়েমকে পায় না। এভাবেই চলতেছে। বন্ধুরা, যদি আমার গল্পটি ভালো লাগে তাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।